বিদায় জুবিন, কোটি প্রাণের শিল্পী জুবিন অধ্যায়ের পরিসমাপ্তি। মায়াবিনী সুরে পঞ্চভূতে বিলীন হলেন আসামের সুরের সন্তান জুবিন। ভক্ত অনুগামী এবং আপনজনদের চোখের জলে শেষ বিদায় প্রিয় শিল্পীকে। সোনাপুরের কামারকুচিতে সম্পন্ন হল আসামের সুরের সম্রাট জুবিন গর্গের শেষকৃত্য। রাষ্ট্রীয় মর্যাদায় প্রাণের শিল্পীর শেষ বিদায়, যুগনায়ককে অজস্র শ্রদ্ধা জানালেন অনুরাগীরা। একুশ সশস্ত্র সালামের মাধ্যমে জুবিনকে শেষ শ্রদ্ধা জানালো আসাম পুলিশের জওয়ানরা। জুবিনের শেষকৃত্যে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী মোদীর দূত। শেষকৃত্য সরাসরি তদারকি করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সনোয়াল। অন্তিম দর্শনে গরিমার আবেগ ঝড়, শোকে পাথর স্ত্রী গরিমা জুবিনের চিতার সামনে নিজেকে আর ধরে রাখতে পারলেন না, কেঁদে ভেঙে পড়লেন শ্মশান ঘাটেই। আবেগতাড়িত মুখ্যমন্ত্রীও। জুবিন নিজেই গেয়েছিলেন, এই দেহের মূল্য নাই, পোড়া দিলেই হইবে ছাই। আজ সেই দেহেই পোড়া দেওয়া হলে মায়াবিনী সুরে পঞ্চভূতে বিলীন হয়েছেন জুবিন গর্গ। মৃত্যুর তিন দিন পর আজ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হল আসামের সুরের সম্রাট জুবিন গর্গের। বিদায় বেলাতেও শোক মিছিল বা অনুগামীদের শ্রদ্ধা জ্ঞাপনের বিশাল উপস্থিতির রেকর্ড করলেন আসাম কণ্ঠ। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ ভোরে জিএমসিতে পুনর্ময়নাতদন্ত শেষে শোক মিছিলের মাধ্যমে দেহ পৌঁছানো হয় সোনাপুরের শেষকৃত্যস্থলে। প্রসঙ্গত, গত উনিশ সেপ্টেম্বর শুক্রবার সিঙ্গাপুরে মৃত্যু হয় জুবিন গর্গের। তারপর রবিবার অর্থাৎ একুশ সেপ্টেম্বর আসামে পৌঁছায় গায়কের নিথর দেহ। চোখের জলে ভূমিপুত্রকে শেষ শ্রদ্ধা জানাতে হাজির হয়েছিলেন তার হাজারো অনুরাগী। মঙ্গলবার সাত সকালে জুবিনের শেষকৃত্যেও তেমনই দৃশ্য ক্যামেরাবন্দি হল। গায়কের কফিনবন্দি দেহ দেখে ভেঙে পড়েন আট থেকে আশির প্রজন্ম। চোখের জল বাঁধ মানছে না আসামবাসীর। আজ মঙ্গলবার কাকভোরে এইমসে ময়নাতদন্তের পর নির্ধারিত সময়ে কামারকুচি এনসি গ্রামে জুবিনের শেষকৃত্য শুরু হয়। এদিন অর্জুন বড়ুয়া স্পোর্টস কমপ্লেক্স থেকে জুবিনের শববাহী গাড়ি পৌঁছায় শেষকৃত্যস্থলে। একুশ স্তূপে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বিদায় জানানো হয় গায়ককে। সেখানেও আসামের বাদশাকে চোখের জলে বিদায় জানাতে যেন জন অরণ্য সৃষ্টি হয়। সেই ভিড়ে একদল যখন মায়াবিনী রাতির বুকুত জনপ্রিয় গান ধরেছেন, আরেক দিক থেকে শয়ে শয়ে মানুষ স্লোগান তুললেন জয় জুবিনদা। শুধু তাই নয়, শেষকৃত্যের সময়ও বাজানো হলো তার মায়াবিনী গানটি। ঠিক যেমনটা বছর দুয়েক আগে ভবিষ্যৎবাণী করেছিলেন জুবিন যে আমি মরলে গোটা আসাম জুড়ে এই গান বাজবে, আর সেটাই যেন কামারকুচির শেষকৃত্যে অক্ষরে অক্ষরে ফলে গেল। শেষকৃত্যে কান্নায় ভেঙে পড়লেন জুবিন পত্নী গরিমা শইকিয়াকে সান্ত্বনা দিতে গেয়ে চোখের জল বাঁধ মানল না উপস্থিত কারোর।
গোটা আসাম জুবিনকে ভালোবাসে, শ্রদ্ধা করে। জুবিনের বিপুল জনপ্রিয়তার জন্যেই আসামের পাশাপাশি গোটা দেশের মানুষ এখানে এসেছেন। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল সহ প্রশাসনের পদস্থ আধিকারিকরা। ভিড় জমান লক্ষাধিক অনুরাগী। লাল চন্দন কাঠে সাজানো চিতায় তোলা হয় গায়কের নিঃস্বর দেহ। পুরোহিতদের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে শাস্ত্রীয় প্রথা মেনে চোখের জলে জুবিনকে শেষ বিদায় জানায় গোটা অসম। জুবিন চলে গেলেও তার গান আর মায়াবিনী রাতের সুর কখনো মারা যাবে না। এটাই আমাদের শেষ শ্রদ্ধা, আমাদের চিরন্তন ভালোবাসা।